বর্তমানে কাঁচা বাজারে আপনারা নিত্যপণ্যের দাম কেমন দেখছেন?
অনেক হাই, কারণ আগ দিন দিন যত যাচ্ছে তত জিনিসপত্রের দাম আর বাড়ছে, কমার কোনো লক্ষণ নেই। মানুষ দুর্বিষহ জীবনযাপন করতেছে, কেউ বলতে পারতেছে, কেউ বলতে পারতেছে না। মধ্যবিত্ত যারা আর কিছু বলতে পারতেছে না, হয়তো নিম্নবিত্তরা বলতে পারতেছে, কিন্তু আমরা তো তাও বলতে পারতেছি না। একটা জিনিস বাধ্য হয়ে আগে যেখানে পাঁচ কেজি নিতে হয় তিন কেজি নিতে হচ্ছে। আপনি মাছের বাজারে যান, মুরগির গোছে যান, গরুর যান, প্রত্যেকটা জিনিসের দাম বেশি। এখানে বাড়লে আর কমার কোনো নাম থাকে না। আমাদের জায়গায় বাড়ার প্রবণতা বেশি, কিন্তু বাড়ার পর যে কমানো যায় সেটা কোনো চিন্তা নেই আমাদের।
আপনাকে একটু বলতে চাচ্ছি যে মরিচের কেজি গেল সপ্তাহে কম ছিল, বর্তমান এই সপ্তাহে আরও বেড়ে গিয়েছে, এ বিষয়ে কি বলতে চাচ্ছেন?
ওই যে অজুহাত দেখায় সিলেটে বন্যা হয়েছে, সিলেটে বন্যা হয়েছে, সব জায়গায় বন্যা হয়েছে, এটা একটা সিন্ডিকেটের মাধ্যমে করা হয়। আর সিন্ডিকেটের কারণে আজকে মরিচের দাম এত, বিশেষ করে এই ঈদের সময় মরিচের দামগুলো বাড়ায় যায়। আপনার প্রত্যেকটা জিনিসের মশলা দেখেন বিশ্বের কোথাও আছে, রমজান মাসে পর্যন্ত আমাদের দেশের জিনিসপত্রের দাম বাড়ে, বিশ্বের কোথাও এরকম আছে? আর আমাদের দেশে ওই যে কুরবানি ঈদ আসলেই মানে শুরু হয়ে যায় মশলার দাম, আলুর দাম, পেঁয়াজের দাম, এগুলো বাড়তে থাকে, কারণ এগুলো চাহিদা বেশি, এগুলো আগে স্টক করে রাখে, পরে এগুলো ছাড়ে বিক্রি করে।
ও আচ্ছা, আপনাকে আরেকটু বলতে চাচ্ছি যে দোকানদাররা, ব্যবসায়ীরা যারা বিক্রি করছে খুচরা পাইকারি, তারা কি তাদের চাহিদার নিচে পণ্যগুলো বিক্রি করতে চাচ্ছে না?
না, তারা তাদের চাহিদা নেই, তাদেরও তো বাল বাচ্চা আছে, তাদের ফ্যামিলি আছে না, তাদের তো দেখতে হবে। তারা যেভাবে কিনে আনে ওই হারে তো বিক্রি করবে। হয়তো মধ্যবিত্ত যারা আছে এরা হয়তো লাভ বেশি করে না, মাঠ পর্যায় থেকে যে মালটা আসে আড়তে ওইখান থেকে একটা কারসাজি হয়, ওইখান থেকে সিন্ডিকেট, এখানে সিন্ডিকেট হওয়ার কিছু নেই, সিন্ডিকেট যা মিডিলে হয়ে যায়।
ও আচ্ছা, নিত্য পণ্যর পাশাপাশি আরেকটু বলতে চাচ্ছি যে মুরগির যে ডিমটা সেটা নাকি এখন বর্তমানে ষাট টাকা কেজি চলছে, তো এ বিষয়ে কি বলতে চাচ্ছেন?
গরিবের আমিষ হলো ডিম, সেটার উপরে হাত, কি বলবো, এটা তো পুরো সিন্ডিকেটের উপরেই চলে ডিমটা। আপনার মুরগি দেখেন, এটাও পুরো সিন্ডিকেটের উপরে চলে, এটা পুরাটা চলতেছে সিন্ডিকেটের উপরে। আর আমরা সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে গেছি। সর এভাবে করলে তার কোনো দিনও জিনিসপত্রের দাম কমবে না, কমা সম্ভব না। গরিব মানুষ তো মাছ মাংস এগুলো খেতে পারে না, কারণ সবজির উপরে নির্ভরশীল তারা। আপনি এখানে দেখেন প্রত্যেকটা সবজি ষাট টাকার উপরে। একটা গরিব মানুষ কীভাবে চলবে? একটা গরিব মানুষের উপরে ষাট কেজি আড়াইশো গ্রাম নিলেও তার কিন্তু পনেরো পনেরো টাকা করে লাগবে। একটা ফ্যামিলি কি চলে? হয়তো যারা গরিব তারা বুঝতেছে কী অবস্থা। হয়তো বললাম তো প্রথমেই তো বললাম, কেউ বলতে পারে কেউ বলতে পারে না, এই হলো আমাদের দেশের অবস্থা।